বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবারও মেঘলা হতে চলেছে বাংলার আকাশ, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট অনুযায়ী আগামী বৃহস্পতিবার এবং বুধবার, মানে আগামীকাল এবং পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু হালকা মেঘ থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। সেই সঙ্গে উত্তরবঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার বৃহস্পতিবার গভীরভাবে মেঘলা থাকছে বাংলার আকাশ। সেই সঙ্গে বাংলাদেশ এবং আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আর এই মেঘ কিন্তু আগামী কয়েকদিন বজায় থাকবে। তো সেক্ষেত্রে বৃহস্পতিবারও লক্ষ্য করছেন আপনার এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা একটা মেঘ থাকছে। এই মেঘের প্রভাবেই কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে আর কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তাপমাত্রার পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি। তো এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কলকাতা সহ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর এছাড়াও আপনার এদিকে উত্তরপ্রদেশ মানে কুম্ভমেলা এই অঞ্চলগুলিতেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ থাকতে পারে, আকাশ কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তারপরে আমরা তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করব। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল আগামীকাল বুধবার সকাল থেকে কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে নটা দশটা নাগাদ কিন্তু মেঘের তীব্রতা কিছুটা বাড়ছে, মেঘের তীব্রতা কিছুটা বাড়ছে। এদিকে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া আর এদিকে আপনার উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা একটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর এই মেঘ কিন্তু আগামীকাল বুধবার কিন্তু নটা দশটার দিকে থাকবে। আর এদিকে আপনার বিকেলের দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে বৃহস্পতিবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল থেকেও কিন্তু ফের এই মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বালেশ্বর, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। বুধ আপনার শুক্রবার চোদ্দো তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। শনিবার পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। ষোলো তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু মেঘ থাকবে, তারপরে আবার ষোলো তারিখের দিকে কিন্তু গভীরভাবেই মেঘলা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। সেই সঙ্গে উত্তরবঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু হালকা একটা মেঘ লক্ষ্য করা যাবে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন আপাতত নেই। তো সেক্ষেত্রে যদি আমরা এবার তাপমাত্রা এবং বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, তো বৃষ্টির দিকে যেটা লক্ষ্য করলে যেটা আসছে, বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বুধবার আপনার বারো তারিখ যেটা লক্ষ্য করা যাচ্ছে, কলকাতা সহ আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে একটা মাঝারি মেঘ থাকছে। বিশেষ করে আপনার এদিকে এদিকে আপনার উত্তরবঙ্গের উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু, ভুটান লাগোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু আপনার হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আপনার বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে পরিবর্তন নেই, বৃষ্টি নেই। শুক্রবার বারো চব্বিশ চোদ্দো তারিখ সেক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। শনিবার রবিবারের ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের আকাশ এবং উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী সম্ভাবনা, তো তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে এগুলোতে যদি আমরা লক্ষ্য করি, তো কলকাতার দিকে যে তাপমাত্রাটা থাকছে আপনার এদিকে বুধবারের ক্ষেত্রে মানে আগামীকাল আপনার সর্বোচ্চ থাকবে তিরিশ বত্রিশ, সর্বনিম্ন আপনার একুশ বাইশ থাকছে, একুশ থাকছে বৃহস্পতিবার, শুক্রবারের ক্ষেত্রে উনিশ হচ্ছে, শনিবারের ক্ষেত্রে নামবে। অর্থাৎ পনেরো ষোলো তারিখ নাগাদ কিন্তু তাপমাত্রা আরও কিছুটা নামার সম্ভাবনা থাকছে। বর্তমানে আপাতত কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোনো পরিবর্তন নেই। তবে পুরুলিয়া, বাঁকুড়া আর এদিকে আপনার বীরভূম এগুলোতে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা একটা নামার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু আপনার থাকবে তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আঠারো ডিগ্রি। শনিবারের ক্ষেত্রে বৃহস্পতিবারে ষোলো, শুক্রবারে পনেরো, শনিবারে চোদ্দো, অর্থাৎ শনিবার রবিবারে চোদ্দো, অর্থাৎ পনেরো ষোলো তারিখ নাগাদ কিন্তু আবারও একবার তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার দার্জিলিং কালিম্পংয়েও কিন্তু তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর যদি আমরা লক্ষ্য করি শিলিগুড়ির দিকে, শিলিগুড়িতে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল আপনার থাকবে চোদ্দো, সেই সঙ্গে হালকা বৃষ্টি। আর বৃহস্পতিবারের ক্ষেত্রে তেরো চোদ্দো, শুক্রবারের ক্ষেত্রেও বারো তেরো চোদ্দো থাকছে, শনিবারের ক্ষেত্রেও তেরো চোদ্দো থাকবে, রবিবারের ক্ষেত্রেও আপনার চোদ্দো মতো থাকছে। অর্থাৎ আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।